আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার বিজ্ঞান বিষয়ের একটি মানবন্টন নিয়ে। এছাড়াও আমি বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ের উপরে যে মানবন্টনগুলো হবে এবং প্রশ্নপত্রের ধরন কেমন হবে তা কিন্তু কোর্সটিকায় আলোচনা করেছি। তোমরা এখনও যারা সেই ক্লাসগুলো দেখোনি অবশ্যই কোর্সটিকা থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের উপরে প্রশ্নপত্র কেমন হবে। তো প্রশ্নপত্রের এই নমুনাটি নিয়ে আলোচনা করার পূর্বে চলো আমরা এক নজরে এনসিটিবি থেকে আমাদের যে মানবন্টনটি দেওয়া হয়েছিল সেটি দেখে আসি। শিক্ষার্থীরা, এটি হচ্ছে এনসিটিবি থেকে প্রদত্ত যে মানবন্টন সেটি। এই মানবন্টন অনুযায়ী মূলত ডিসেম্বরে তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে লেখা রয়েছে প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা থেকে কার্যকর। তো তোমরা এখানে মানবন্টন দেখতে পাচ্ছ যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের উপরে তোমাদের মূলত পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, যেখানে সময় নির্ধারণ করা হয়েছে এক ঘন্টা তিরিশ মিনিট। তো এই এক ঘন্টা তিরিশ মিনিট সময়ের মধ্যে তোমরা কি কি ধরনের প্রশ্নের উত্তর দেবে সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। লেখা রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের বহু নির্বাচনী প্রশ্নের জন্য দশ নম্বর, সংক্ষিপ্তোত্তর প্রশ্নের জন্য দশ নম্বর এবং সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই যে প্রশ্নগুলোর ধরন তোমরা দেখতে পাচ্ছ এগুলোর সমন্বয় মূলত তোমাদের এই পঞ্চাশ নম্বরের একটি প্রশ্নপত্র দেওয়া হবে। তো এবার চলো আমরা সেই নমুনা প্রশ্নপত্রটি দেখে আসি, ঠিক যেরকম কাঠামো তোমরা পাবে। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ এই প্রশ্নপত্রটি আমি তোমাদের সামনে উপস্থাপন করে রেখেছি। অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সৃজনশীল ও সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এটি হচ্ছে লিখিত পরীক্ষার যে প্রশ্নপত্রটি হবে সেটি। এখানে মূলত সৃজনশীল থাকবে এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। এর সাথে কিন্তু আরও যুক্ত হবে দশ নম্বরের এমসিকিউ পরীক্ষা। তো দেখো এখানে তোমরা কি কি ধরনের প্রশ্ন পাবে। প্রথমে বলা হয়েছে সৃজনশীল অংশ, সবগুলো প্রশ্নের উত্তর দাও, মান হচ্ছে তিরিশ। তো কিভাবে দেখো এখানে এই হচ্ছে তোমাদের প্রথম সৃজনশীল, এরপর এই হচ্ছে তোমাদের দ্বিতীয় সৃজনশীল এবং এটি হচ্ছে তোমাদের তৃতীয় বা তিন নম্বর সৃজনশীল। তোমাদের মোট তিনটি সৃজনশীল আসবে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটি থেকে। প্রতিটি সৃজনশীলের মান হচ্ছে দশ করে এবং তিনটি সৃজনশীলের জন্য তোমরা তিরিশ নম্বর পাবে। এখানে কিন্তু বলা হয়েছে যে সবগুলো প্রশ্নের উত্তর দাও। এর মানে হচ্ছে এখানে যে তিনটি সৃজনশীল থাকবে এই তিনটি প্রশ্নেরই উত্তর তোমাদেরকে দিতে হবে। এখানে কিন্তু বিকল্প কোনো প্রশ্ন থাকবে না। তোমরা যদি এরকমটি মনে করো যে পাঁচটি বা ছয়টি সৃজনশীল দেওয়া থাকবে এবং সেখান থেকে বেছে বেছে তোমার সহজ যেটি হবে তুমি সেখান থেকে তিনটি সৃজনশীল লিখবে, বিষয়টা কিন্তু সেরকম না, সেরকম কোনো সুযোগ হবে না। এখানে যেই সৃজনশীল দেওয়া থাকবে ওইগুলোরই উত্তর তোমাকে লিখতে হবে। ওর বাইরে কিন্তু তোমার বাছাই করার জন্য অতিরিক্ত বা অল্টারনেটিভ বিকল্প হিসেবে কোনো সৃজনশীল দেওয়া হবে না। তিনটি দেওয়া থাকবে, তিনটির উত্তর লিখতে হবে এবং এর জন্য তোমাকে তিরিশ মার্ক দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের সৃজনশীল অংশের যে কাঠামো বা স্ট্রাকচার যেটি হবে সেটি। এরপর আমরা পরবর্তী অংশে পাব সংক্ষিপ্ত উত্তর অংশ। সংক্ষিপ্ত উত্তর অংশেও বলা হয়েছে সবগুলো প্রশ্নের উত্তর দাও, যার মান হবে দশ। তো দশ মানে এখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এই পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। যেমন প্রথম প্রশ্নটি করা হয়েছে, প্রত্নতত্ত্ব কি ব্যাখ্যা করো, সামাজিকীকরণে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা বর্ণনা করো, অপারেশন সার্চলাইট বলতে কি বোঝায়, বাংলাদেশে কোন প্রকার সরকার প্রচলিত আছে, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদগুলো কি কি উদাহরণ সহ লিখো। তো এই যে পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছ, ঠিক এরকম পাঁচটি প্রশ্ন তোমাকে করা হবে সংক্ষিপ্ত প্রশ্ন বা শর্ট কোশ্চেন। যেই পাঁচটি প্রশ্ন করা হবে ওই পাঁচটি প্রশ্নের উত্তরই তোমাকে লিখতে হবে। তুমি কিন্তু এই সংক্ষিপ্ত অংশেও বিকল্প কোনো প্রশ্ন পাবে না, যা থাকবে তাই লিখতে হবে। প্রতিটির মান হচ্ছে দুই করে। পাঁচটি প্রশ্নের জন্য তুমি সর্বমোট দশ নম্বর পাবে। তাহলে শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের চল্লিশ নম্বরের প্রশ্ন। সৃজনশীলে তিরিশ নম্বর এবং সংক্ষিপ্ত উত্তর অংশে দশ নম্বর, সর্বমোট আমরা এখান থেকে চল্লিশ নম্বর পেলাম লিখিত অংশে, এবং এর সাথে যুক্ত হবে আরও দশ, যেই দশ হচ্ছে এমসিকিউ। তাহলে সর্বমোট আমরা পঞ্চাশ নম্বরের পরীক্ষা দেব এক ঘন্টা তিরিশ মিনিট এই সময়ের মধ্যে। শিক্ষার্থীরা, এখানে যে প্রশ্নটি আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি এটি কিন্তু একটি নমুনা প্রশ্নপত্র। এনসিটিবির যেই কাঠামো দেওয়া হয়েছে, প্রশ্নের যে ধরন এবং মানবন্টন দেওয়া হয়েছে, সেই মানবন্টন অনুযায়ী আমি তোমাদের সামনে এই প্রশ্নপত্রটি উপস্থাপন করেছি। এর পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাদের বৃত্তি পরীক্ষার যে সকল সাজেশন রয়েছে সে সাজেশনগুলো নিয়ে আলোচনা করব। অধ্যায় ভিত্তিক, বিষয় ভিত্তিক সকল সাজেশন আমি কিন্তু তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।